আপনারা জানেন শাহজিবাজার টুর্নামেন্ট মানেই কিন্তু ঐতিহাসিক ঐতিহ্যের একটি আরেক নাম কিন্তু এই শাহজিবাজার টুর্নামেন্ট। আর এই ধারাবাহিকতাই কিন্তু আবারও আয়োজক কমিটিকে ধন্যবাদ অবশ্যই দিতে হবে। আমরা যারা দর্শক শ্রোতা আছি, এই ধরনের টুর্নামেন্টের জন্য আমরা বিভিন্ন জায়গায় যখন হাবিব টিভি নিয়ে লাইভ সম্প্রচার করি তখনও কিন্তু অনেকেই কমেন্ট করেন শাহজিবাজার টুর্নামেন্টের কি খবর। সবাই সারা বাংলাদেশেই কিন্তু এই শাহজিবাজার টুর্নামেন্টের প্রতি একটা দৃষ্টি থাকে। সেদিক দিয়ে আমরা আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই টুর্নামেন্ট আয়োজক কমিটিকে। বিশেষ করে আপনারা জানেন আজকে কিন্তু শাহজিবাজার মোটরসাইকেল কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ। আজকের ম্যাচে যারা যারা মোকাবেলা করেছে সিলেট কানাইঘাট প্রক্ষান্তরে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ভাই ব্রাদার সচিবরা, আজকে কিন্তু তারা বাংলাদেশের সুনামধন্য ফুটবলারদের দিয়ে কিন্তু টিম গঠন করেছেন। আমরা বলতে পারি এখন পর্যন্ত তারই ফল কিন্তু দর্শকরা দেখছেন। এখন পর্যন্ত আক্রমণ বেশ কয়েকটি আক্রমণ করতে তারা সক্ষম হয়েছেন। রাকিব পগবা বল কেড়ে নিয়েছেন মধ্যমাঠে, প্রান্ত পরিবর্তন, ভুলপা রাজু নাম্বার সিক্স ঝুলিয়ে মেরেছেন ডিবক্সের ভিতরে, ভুল বোঝাবুঝি, সেখানে অপিকান ছিলেন। অনেক দর্শকের উপস্থিতি, চমৎকার। এবং দর্শকদের পরিচিতির পর্বে জানিয়ে দিতে চাই, সবুজ জার্সি পরে সচিবরা ভাই ব্রাদার্স ফুটবল একাদশ তারা খেলছেন, অন্যদিকে কালো এবং লালের সংমিশ্রণে যে জার্সি সিলেট কানাইঘাট খেলছেন। খেলার ফলাফল কানাইঘাট শূন্য, সচিবরা শূন্য। ভালো একটি সুযোগ কিন্তু পেয়েছিল, চমৎকার পাস, সেখানে রাজু চমৎকার ঢুকে পড়েছেন, কিন্তু বলটিকে প্রতিহত করলেন কানাইঘাটের গোলরক্ষক। ভালো একটি সুযোগ নষ্ট করে দিয়েছেন ভাই ব্রাদার্স সচিবরা। রাজুর চমৎকার একটি গ্রাউন্ডিং শট ছিল, সেটি কিন্তু সেভ করেছেন গোলরক্ষক। গোলরক্ষক সুহাগ নামের সুবিচার করেছেন। তিনি জানিয়ে দিলেন আমরা সিলেট কানাইঘাট থেকে এসেছি, আমরা জয়ের জন্য এসেছি। পাপ্পু, মধ্যমাঠের কারিগর পাপ্পু, দলীয় কাপ্তান আফজাল ব্যাকপাস করেছেন গোলরক্ষক শুভ, হবিগঞ্জের পোস্টার বয় শুভ। অপি খান কাকে কাকে দেবেন দেখছেন, অপি খান, অপি খান, অপি খান এখনো নিচে রাখতে বল মাইনাস করেছেন, গোল পাস চমৎকার।
মাইনাস করেছেন সতীর্থ প্লেয়ারের উদ্দেশ্যে নাম্বার এইট, নিজেদের আয়ত্তে রেখেছিলেন, শেষ পর্যন্ত ওখানে নাম্বার ফাইভ গায়ে লেগে বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং কানাইঘাট কর্ণফুলী স্পোর্টস একাডেমির অনুকূলে। গোলের এখন পর্যন্ত কিন্তু বেশ কয়েকটি আক্রমণ রচনা করেছেন দুটি দল, কিন্তু কোনো দলই কিন্তু সেই কাঙ্ক্ষিত গোল নামক সোনার হরিণ আদায় করতে পারেননি। চার নাম্বার জার্সি পরিহিত আদনান কাকে দেবেন দেখছেন, উদ্দেশ্য ভিন্নভাবে বাড়িয়েছেন, সেখানে শাহরিয়ার বলটিকে ক্লিয়ার করলেন। পাপ্পু প্রান্ত পরিবর্তন, রাজু নাম্বার সিক্স সুযোগ সন্ধানী ফুটবলার, চমৎকার নাম্বার নাইন উদ্দেশ্যে ঢুকে পড়েছেন বিপদ সীমানায় এবং অভিজ্ঞানের উদ্দেশ্যে পাপ্পু পাপ্পু পাপ্পু, এবং না, কি করলেন পাপ্পু? পাপ্পু ডিবক্সের ভিতরে ওয়ান ওয়ান সিচুয়েশন ক্রিয়েট করেছিলেন, শেষ পর্যন্ত বল সাইড লাইন গড়িয়ে গড়িয়ে ওই গোল লাইন অতিক্রম করে goal kick Karnaphuli sports academy Kanaighat Sylhet. Shamim, Amjad Hossain Shamim ওরফে ঘোড়া শামীম, ব্রাহ্মণবাড়িয়ার এই ফুটবলার আজকে কিন্তু ভাই ব্রাদার সচিউরার হয়ে খেলছেন। চমৎকার আক্রমণ, আঠারো নম্বর জার্সি পরিহিত আদিল বাড়িয়েছেন উদ্দেশ্য সতীর্থ প্লেয়ার ঘোড়া শামীম, শেষ পর্যন্ত গোলরক্ষক শুভ।
দে।
আবারও রাজু, এই রাজু কিন্তু চমৎকার গতিসম্পন্ন ফুটবলার, আপনারা জানেন সুযোগ পেলেই কিন্তু আক্রমণ রচনা করে ফেলে। ভুল পাস, এ যাত্রায় খানিকটা ভুল। মধ্যমাঠে পাপ্পু, সেখানে কড়া মার্কিং এ রেখেছেন পাপ্পু, পাপ্পু থেকে বল কেড়ে নিচ্ছেন নাম্বার এগারো, কাকে দেবেন দেখছেন, একটা রান মেক করেছেন নাম্বার ফোর, ঢুকে পড়েছেন ডান দিক দিয়ে বিপদ সীমায়, কাকে দেবেন দেখছেন, মাইনাস হয়েছে, চমৎকার মাইনাস, হেড হতে পারে না, শেষ পর্যন্ত বল আবারও রাজু, রাজু থেকে নাম্বার ফোর ভাই ব্রাদার সচুরা, কাকে দেবেন, চমৎকার পাসিং ফুটবল। এই ফুটবলটাই কিন্তু দর্শকরা উপভোগ করতে চায় এবং দর্শকরা অপেক্ষায় থাকে এই ধরনের ফুটবল ম্যাচ দেখার জন্য। আপনারা জানেন এই ধরনের ফুটবল দেখার জন্য কিন্তু
হ্যাঁ হ্যাঁ গিয়া
হাজার হাজার ডলার মানুষ এই মুহূর্তে আজান হচ্ছে, আজানের জন্য বিরতি।
রকি ব্যায়াম গেছে। আরে হ্যাঁ এ নই বালা রুই তো থাকলে তেলটা কমব। আমার তেল খালি বাইরে
তুই চেয়ারে গিয়ে
বারো লিটার দে, বারো লিটার।
বারো কত যাবি চেয়ারের।